এখন তো মেয়েদেরকে জিজ্ঞেস করা দিচ্ছে তোমার গলায় ওড়না নাই কেন, তখন তো জিজ্ঞেস করে নাই। হাতের স্বাধীনতা বলতে বলে যে মুখের স্বাধীনতা থাকলে হাতের কল্লা ফালানোর স্বাধীনতা আছে, সেগুলি যখন দেখি তখন এই কন্টেক্সটটা কোথায় দেখেন? আমি আরেকটা কন্টেক্সট বলি ফারুকী ভাই, সেইটা হচ্ছে না, কন্টেক্সট বলার আগে আগে আপনার কথা বলে নিই। আপনি স্পষ্ট আপনার সকল মানে কি বলে আর কি, মানে আপনার সকল দুঃখের প্রদীপ জেলে আপনি আসলে মোরাল পুলিশিং এর বিরুদ্ধেও একটা স্পষ্ট অবস্থান নিয়েছেন। আমি এটা মনে করায় দিতে চাই, আপনার মতো এরকম স্পষ্ট অবস্থান নিতে কিন্তু আমি আরো অনেককে দেখি না, যাদেরকে আমরা আসলে খুব উদারনৈতিক বুদ্ধিজীবী বলি, ওই সময়ও দেখি না, এখনো দেখি না। আপনি ফেসবুকে লিখেছেন ফারুকী ভাই যে, আমি কোট করছি আপনাকে, বাংলাদেশে জুলাই আসছিল বহু মত, বহু পথ, বহু স্বভাব, বহু পোশাকের দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই, এইখানে মোরাল পুলিশিংয়ের দায়িত্ব কাউকে দেয়া হয় নাই। আপনি যুক্ত করেছেন, যেটার মধ্যে আপনি লিখেছেন সংযুক্ত, হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা আঁকড়ে ছিল, সেই বাচ্চা উৎপাদন করে তারা তার উপকার কারা করছেন? এই কারা আপনি যাদের বলছেন তারা কি সরকারের একটি অংশ থেকেও পৃষ্ঠপোষকতা পাচ্ছেন কিনা? আপনার টেক আমি জানতে চাইবো যে আপনি যদি যতটুকু আপনি বলতে পারেন, কারণ আপনিও সরকারে আছেন। কারণ আমরা যখন প্রকাশ্যে এই নারী মডেল অভিনেত্রীদের শোরুম উদ্বোধনে বাধা দেয়া দেখি, পত্রিকার সামনে জ্যাফত দেখানোর কথা দেখি, ইফটিজারের মুক্তির দাবিতে থানার ভিতরে কর্মসূচি দেখি, আগাম ঘোষণা দিয়ে দেশে খেলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল করতে দেখি, হাতের স্বাধীনতা বলতে বলে যে মুখের স্বাধীনতা থাকলে হাতের কল্লা ফালানোর স্বাধীনতা আছে, সেগুলি যখন দেখি তখন এই কন্টেক্সটটা কোথায় দেখেন? এমনকি আমি যখন আপনাকে প্রশ্ন করছিলাম, আমাকে দুজন তিনজনের নাম করে কেউ কেউ জানতে চাচ্ছেন, আমি তাদের নাম উচ্চারণ করতে ভয় পাচ্ছি কিনা, ভয় থেকে না, আমি কারণ আমি উচ্চারণ করতে চাই না। আপনার কাছ থেকে এটা আমি জানতে চাইবো যে আপনি এটা কিভাবে দেখেন, মানে আপনার যে অবস্থান, আপনি যেই কথা আসলে নানাভাবে বলতেছেন, বহু মত, বহু পথ, বহু পোশাক, বহু কিছুর, আপনি যে ইনক্লুসিভিটি চান সেই ইনক্লুসিভিটিটার থেকে আপনারা দূরে সরছেন কিনা?
না, আমরা সরছি না।
হুম
দেখেন, যেদিন আমরা আমি আমি এই ফেসবুকে পোস্টটা করেছি, আহ আমি তো সরকারের থেকেই করেছি, রাইট?
হুম হুম হুম
এবং আমি তো সরকারের ভেতরের আত্মাটাকে চিনি। এবং আপনারা দেখেন খেয়াল করে, সরকার আহ এই মোরাল পুলিশিং এর বিরুদ্ধে স্ট্রং অবস্থান নিয়েছে কিনা, আহ তিন দিনে কি পরিমাণ গ্রেপ্তার করেছে।
হুম
আহ এখন আপনি বলতে পারেন যে আগে থেকে কেন এটা করা হয়নি। আবার বলছি, আপনারা একটু কনটেক্সটটা একটু মনে রাখবেন। আমাদের এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আহ এটা এমন একটা পদ যাকে, যেটা হচ্ছে সবচেয়ে মানে কি বলে আগুনের চেয়ার, এখানে যাকে বসাবেন সেই গলে যাবে, এটা কেউ সাকসেসফুল হতে পারবে না।
হুম হুম হুম
সেরকম একটা জায়গাতে এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করা এটা সহজ কাজ না। So it took some time. কিন্তু আপনি খেয়াল করে দেখেন, আহ সরকার কিন্তু ডিসাইসিভ অবস্থান নিয়েছে এবং ডিসাইসিভ অবস্থানকে কিন্তু আহ আহ আপনি খেয়াল করে দেখেন যে আমি আপনাকে দেখাতে পারবো অনেক মানুষ যারা ধরেন আহ মাওলানা সাহেব, তারাও কিন্তু এই ধরনের যে জায়গায় জায়গায় মোরাল পুলিশিং করা, এটার বিরুদ্ধে কথা বলেছেন, এবং সে মাওলানা সাহেবদের স্ক্রিনশট আমার কাছে আছে।
হুম হুম
এখন আমি এটা বললাম এটা বোঝানোর জন্য যে অনেক ক্ষেত্রে হয়তো আমাদের সময় লেগেছে, কিন্তু সময় লাগাটার মূল কারণ আমাদের ইচ্ছার সীমাবদ্ধতা না, সময় লাগাটার মূল কারণ আমরা একটা বিধ্বস্ত সিস্টেম পেয়েছি যেটাকে দাঁড় করানো। এখন বহু মত, বহু পথ এবং মেয়েদের অংশগ্রহণ সম্বন্ধে আমি আর একটা কথা বলি। আমি এটা কিছুদিন আগেও বলেছিলাম, জুলাই আন্দোলন তো আসলে অনেকেই অংশ নিয়েছিল।
হুম
আপনার মনে আছে কিনা যেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেয়েরা মিছিল নিয়ে বেরোলো, আহ তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, I think that is a decisive night.
হুম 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 অবশ্যই।
ওর আগ that was a decisive night. ওর আগে কিন্তু আমরা একটা সময়, ওর আগে বিকেলবেলা মনে হচ্ছিল এই আন্দোলনটা আর নাই, ইটস গন।
হুম হুম হুম
কিন্তু শেখ হাসিনার ওই বক্তৃতার পরে যখন ছাত্রীরা হল থেকে বেরিয়ে এলো, এর চেয়ে বড় সাহস আমি মনে করি এই আন্দোলনে আর কেউ যোগায়নি।
হুম হুম hmm hmm হুম
That was amazing. আচ্ছা, এদের যেমন কন্ট্রিবিউশন ছিল, আবার যাত্রাবাড়ির মোড়ে যে মাদ্রাসার ভাইরা বুক পেতে দিয়েছিল, আপনি তাকেও এক্সক্লুড করবেন না, তারাও এই আন্দোলনে কিন্তু হাসিনাকে তাড়ানোতে বড় ভূমিকা রেখেছে।
হুম হুম
আহ বাড্ডা, রামপুরা এবং এইদিকে যে প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা, আপনি তাদেরকেও এক্সক্লুড করতে পারবেন না। আপনি বিএনপির ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না, আপনি জামাতের ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না।
হুম
ফলে আপনি কাউকে কিন্তু এক্সক্লুড করতে পারবেন না। এরা প্রত্যেকে মিলেই কিন্তু ভূমিকা রেখেছিল। এবং যখন আন্দোলন করেছিল, একজনের পাশে যখন আরেকজন দাঁড়িয়েছিল, প্রশ্ন করেনি তুমি কি বিএনপি না জামাত, তুমি কি ওই দল না সেই দল, কেউ প্রশ্ন করেনি।
হুম হুম হুম
এই যে প্রশ্ন করেনি, কারণ একটা কজে আমরা এক হয়েছিলাম। সেই কজটা কি?
হুম
এই দৈত্যকে তাড়াতে হবে।
রাইট।
এখনো আমাদেরকে একটা কজে এক হতে হবে। সেই এক হওয়ার শুরুটা আমরা মানে টিউনটা তৈরি করার চেষ্টা করছি, সেটা কি?
না
আমাদের এক হতে হবে একটা কজে। The cause is বাংলাদেশটাকে আমাদের আগায় নিতে হবে।
না ফারুকী ভাই, এটা তো অবশ্যই, মানে মেয়েরা বাইর হওয়ার পর মাদ্রাসার বাচ্চাদের আত্মত্যাগ, মানে আমি বলবো মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও আসলে এখানের মধ্যে আহত নিহত অনেক কিছু হয়েছে, তাদের তাদেরকে কিন্তু কেউ এক্সক্লুশন করতেছে না।
ইয়েস,
কিন্তু ফারুক ভাই, আমি দুইটা কন্টেক্সট আপনার বলতে চাই। একটা কন্টেক্সট হচ্ছে ওই সময় যেমন ওই সময় তো কাউরে জিজ্ঞেস করা হয় নাই তুমি হিন্দু না মুসলমান, এখন তো জিজ্ঞেস করা হইতেছে।
রাইট,
এখন তো মেয়েদেরকে জিজ্ঞেস করা হইতেছে তোমার গলায় ওড়না নাই কেন, তখন তো জিজ্ঞেস করে নাই।
এটা এখন আর নাই, এটা ওই সময় একটা ঝড়। আচ্ছা, এবার এটাতে বলি আমি, এটারও একটা ব্যাখ্যা আছে।
হ্যাঁ। হুম
দেখেন, হাসিনা যদি ভোটে যাইতো,
হুম হুম
কিন্তু সে তো ক্ষমতার লোভে ভোট জিনিসটাকে ধ্বংস করে ফেলছে, রাইট? এখন আপনি দুইটা কন্টেক্সট দেখাই।
অ্যাবসলিউটলি।
একটা হচ্ছে ভোটের মাধ্যমে সরকারের পরিবর্তন হয়েছে।
হুম হুম
এখন ভোটে সরকারের পরিবর্তন হলে কি হয়?
একটা দল ভোটে জিতে আসে, যারা ভোটে পরাজিত হয় তারা মনে করে ওকে আমাদের স্টেক কম,
হুম হুম
এখন এর স্টেক বেশি, তারা দেশ চালাক দেখি কিভাবে চালাচ্ছে, আর তারা ভুল করলে আমরা আমাদের প্রতিবাদ জানাতে থাকবো, রাইট?
হুম হুম
কিন্তু আপনি যখন সরকার পরিবর্তন ঘটান রক্ত দিয়ে, তখন কিন্তু আপনি রক্তের মাসুল চান।
হুম
এখন রক্তের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে? রক্তের ক্ষেত্রে ঘটে কেউ এক হাজার ব্যাগ রক্ত দিয়েছে, কেউ এক ব্যাগ রক্ত দেয়, কেউ দুই দুই ব্যাগ রক্ত দেয়, কেউ এক বাটি রক্ত দেয়।
হুম জি
রক্ত দেওয়ার পরিমাণটা ভিন্ন ভিন্ন থাকে, কিন্তু পরিমাণ ভিন্ন হলেও যেই রক্ত দিয়েছে সেই কিন্তু মনে করে দেশটা আমার কথা মতো চলতে হবে, I am the only stakeholder.
হুম হুম
এটা বাংলাদেশে না, পৃথিবীর যে কোনো দেশে এই ধরনের।
না, কিন্তু ফারুক ভাই কথাটা কি? এই কথা তো বারবার পাল্টাইলে হবে না। ওই সময় তো কথাইটা ছিল না যে তুই হিন্দু হইলে আমার পাশে আসতে পারবি না,
না না আমি আসছি আমি আসছি আমি আসছি যখন আপনি না আমি আসছি আমি আসছি যখন আপনি যখন অভ্যুত্থান শেষ হয়ে যায় তখন আপনি তো রক্ত দিয়ে ওকে সরিয়েছেন।
তুই আদিবাসী না আমি কইতে পারবি না, তুই মেয়েই হইতে পারবি না। হুম
এটা বাংলাদেশ না, আপনি মানে ইউরোপের দেশে যত জায়গায় বিপ্লব হয়েছে সেখানেও দেখেন বিপ্লব পরবর্তী সময়ে কি পরিমাণ মানুষের কল্লা কাটাকাটি হয়েছে।
হ্যাঁ। হুম হুম
এটা বাস্তবতা। আমরা একটা ইউরোপিয়ান সমাজ তো আর তৈরি করতে পারিনি।
রাইট।
এইটা কেন হয়? যখন বিপ্লব বা রক্ত দিয়ে কেউ কিছু বদলায় তখন সে মনে করে এটা আমার স্টেক।
হুম
মুক্তিযুদ্ধের পরে কি হয়েছে? মুক্তিযুদ্ধের পরে যারা দেশ স্বাধীন করে এসছে ওরা অস্ত্র হাতে ধামধাম গুলি করে না মানুষকে?
হুম করছো তো।
এটা তো স্বাভাবিক। কেন করেছে? আমার বাবাদের কাছে গল্প শুনেছি, কারণ ও মনে করে আরে আমি দেশ স্বাধীন করছি, কথা আমার মতো চলতে হবে, তুমি কে ভাই?
হুম
এইটা ঘটে। এটাকে আমরা রিয়ালিটি ধরে নিয়ে যদি বসে থাকি কোনো অ্যাকশন না নিয়ে, তাহলে আপনি বলবেন সরকার কাজ করছে না।
হুম
কিন্তু আপনি তো দেখেন সরকার অ্যাকশন নিচ্ছে। আপনি দেখেন, আমি হ্যাঁ
না, আচ্ছা ফারুক ভাই, আপনার ব্যাখ্যা আমি বুঝছি, আপনার ব্যাখ্যা আমি বুঝছি, কিন্তু আমি যে মোস্তফা সরোয়ার ফারুকীকে চিনি, যে মোস্তফা ফারুকী আমার বন্ধু, পথ প্রদর্শক, অনেক দিনের, মানে আমি অনেক কিছু যার কাছ থেকে শিখি, সে এই যে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা আসে, তার কথা শুনলে হাইসেই মরে যেত, আমি শিওর। যদি সে আগের ফারুকী থাকতো, যখন সে বলে ওই মেয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল তো, তো এই জন্য আইসা লোকজন বলছে মেয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল মানে কি?
না, এই কথার সঙ্গে এই কথার সঙ্গে আমরা একমত না, এবং আমাদের সরকারও এটা কিন্তু পরিষ্কার করেছে। এই কথার সঙ্গে আমাদের সরকারের অবস্থান একমত না।
ওকে, সরকার
এখন কি হয় এখন কি হয় আপনি জানেন, জাহাঙ্গীর ভাই দিনরাত পরিশ্রম করছেন এবং উনি ওনার জীবন দিয়ে চেষ্টা করছেন।
হুম হুম হুম
এখন আমরা প্রত্যেকে হয়তো আহ ঠিক আর্টিকুলেশনটা প্রপার করতে পারি না, এবং কোথাও কোথাও আমাদের এই আর্টিকুলেশনে মিস্টেক হয়, এটা যে হয় না তা না।
হুম হুম
সেটা এরকমই হতে পারে, কিন্তু এটা আপনি আমাদের সরকারের অবস্থান বিবৃতি দেখে বুঝতে পেরেছেন।
ওকে, আমি
আমরা আমরা ডেফিনেটলি এটার সাথে
আমার আপনার বক্তব্য আমার কাছে পরিষ্কার।
খালেদা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি যে আহ্বান জানিয়েছেন, সেখানে কি আহ্বান জানিয়েছেন?
হুম
উনি আহ্বান জানিয়েছেন সবাইকে সংযত হতে। আমি মনে করি এটা একটা, এটাই হচ্ছে ম্যাচিওর কাজ। কিন্তু পাশাপাশি যে মানুষ খুব জানাচ্ছে, আপনি পৃথিবীর অন্যান্য দেশে যত বড় বিপ্লব হয়েছে সেখানেও দেখবেন বিপ্লবের পরে কিন্তু এই ধরনের উত্তেজনাগুলো থাকে। বিপ্লবের পরে কিন্তু আপনি আশা করতে পারেন না যে একটা সাধারণ স্বাভাবিক দিন যেরকম হয়, বড় অভ্যুত্থান পরবর্তী দিন একই রকম হবে, তা না, রাইট?
হুম হুম
আচ্ছা, এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে
হুম হুম
আপনি কি আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেছেন?
না, দেখি নাই।
আপনি তাদের মধ্যে কোনো, আপনি আপনি কি বিশ্বাস করেন যে তারা মনে করে তারা ইয়া না আওয়ামী লীগ আছে, দেখা যায় অনলাইন আছে, অনলাইনে আছে,
আমি তো আওয়ামী লীগই দেখি না। আওয়ামী লীগ বলতে আমি আওয়ামী লীগ নাই তো, মানে মানে আওয়ামী লীগ বলতে তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা জন বা একটা কুজন, তারা কিছু একটা দাবি করলে তো তারা, তাদেরকে তো আর দেখ, মানে আমি আর তারা আমার গণনায় নাই।
হ্যাঁ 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 না হ্যাঁ অনলাইনে আছে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি এত বড় অপরাধ করেছেন, ভারতে বসে বসে হুমকি দিচ্ছেন দুইশো সাতাশি জনকে খুন করা হবে, মানে তাদেরকে দেখে নেবো, একজন মারলো যা, দুইশো সাতাশি জন মারলো তা, তাকে কি আপনি সুস্থ মানুষ মনে করেন?
হুম হুম
এটা সুস্থ মানুষের লক্ষণ না।
হুম হুম
এখন আপনি যখন এই উস্কানিগুলো দিতে থাকবেন তখন কিন্তু আপনাকে আবারও মনে রাখতে হবে, একটা বড় অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা অনেক বেশি থাকে, এটাকে এটা স্বাভাবিক হতে সময় লাগে, এবং এই সময়টা আহ তো আমরা পাইনি, বরং আমরা উস্কানি পেয়েছি।
হুম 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 হুম
এখন দেখেন দ্বিতীয় আরেকটা প্রসঙ্গ, হাসিনা ভারতে পালিয়ে আছে।
হুম
আপনি এই যে চোদ্দশো মানুষকে খুন করেছে, শত শত মানুষকে গুম করেছে আহ পনেরো বছরে, আহ বিনা বিচারে হত্যা করেছে, নির্যাতন করেছে, এগুলোর বিচার তো হতে হবে।
হুম
এখন এগুলোর বিচার হওয়ার আগে, এই ট্রায়াল ফেস করে আসার আগে যখন আপনি এই হুমকি ধামকিগুলো দিতে থাকেন, তখন কি আপনি আসলে মানুষের ক্ষোভ বাড়ানোর কাজ করছেন না কমানোর কাজ করছেন?
হুম হুম হুম
এটা একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে ভাঙচুর এবং বা কোথাও কোথাও প্রথম দিকে আহ যে আইন শৃঙ্খলার একটা অবনতি ছিল, এটার আমি আরেকটা কন্টেক্সট আপনাদেরকে দেখতে বলবো এটা, সেটা হচ্ছে এই যে দেশে পুলিশ কি ছিল কতদিন?
হুম হুম
আমরা তো দেশে, আমার ধারণা পনেরো বিশ দিন দেশে পুলিশ বলে কিছু দেখিনি আমরা।
হুম হুম
মানুষ নিজেরাই নিজেদের পুলিশিং করেছে, রাইট?
হুম হুম
এখন একটা পুলিশ বাহিনীকে আপনি সম্পূর্ণ দলীয়করণ করেছেন, এই বাহিনীটাকে সত্যিকার অর্থে একটা কাজের বাহিনীতে পরিণত করতে আরো দশ বছর লাগবে।
হুম না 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 ওকে ওকে
Take it from me. আমি আসছি আমি আসছি তো এখন আপনি যখন এরকম অবস্থা থাকে একটা দেশে যেখানে পুলিশ বাহিনী কার্যত ডিসফাংশনাল, আমরা, আমি মনে করি আমরা ইতিহাসের ওয়ার্স্ট অফ the টাইমে সরকার পরিচালনার দায়িত্বে এসেছি।
হুম হুম হুম
এখানে এসে আপনি সবকিছু কপি বুক পাবেন না, it's not possible. কারণ আপনার পুলিশ বাহিনী is not functioning, আপনার ব্যুরোক্রেসিতে সতেরো বছর আপনি কি ব্লাড ঢুকিয়েছেন, এটাকে ফাংশনাল করতে it takes time.
হুম
ফলে এই কনটেক্সটে যদি আপনি জিনিসগুলো ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আহ, সবকিছু কপি বুক স্বাভাবিক আশা না করাটাই ভালো। তবে গিভেন the context যে আমরা একটা ধ্বংসযজ্ঞ থেকে এসেছি এবং একটা ব্রোকেন ব্যুরোক্রেসি, ব্রোকেন পুলিশ সিস্টেমের মধ্যে থেকে আমরা যে জায়গায় এসেছি, আমি মনে করি we have done good enough.
হুম হুম Okay, আমার আসলে দুইটা জিনিসের মধ্যে আপনি একটু মানে আমরা অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাই, এটাতে আটকে থাকতে চাই না। শুধু এটা বলা যে পুলিশ বাহিনীকে দলীয় করা হয়েছিল না সরকারি করা হয়েছিল, সেটা নিয়ে অনেক প্রশ্ন। পুলিশ বাহিনী আসলে সরকারি বাহিনী, মানে হাসিনা সরকারের বাহিনী ছিল, এখন ডক্টর ইউনূস সরকারের বা ফারুকী সরকারের বাহিনী হবে, তাতে অসুবিধাটা কোথায়?
Yes,
এটা তো আর আওয়ামী লীগ করে নাই, কিন্তু তারা হয় নাই।
না হয়নি।
কিন্তু আমরা বত্রিশ নম্বরের বাড়িটা ভাঙতে দেখছি, কিন্তু আসলে পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে এসে যাওয়ার পরে আপনি যেটা বলছেন সেইটা কন্টেক্সট ছিল, ওইখান থেকে হুমকি ধামকি হাসিনা কি কি বলে টলে না বলে টা বলে আমি জানি না, এটা এআই দেওয়া বলে না নিজেই বলে তাও আমি জানি না। এই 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 এইটার পরে এটা হয়েছে, তাও এটা নিয়ে আপনি একটা মন্তব্য করতে পারেন। কিন্তু সঞ্জিদা খাতুনের মৃত্যুতে ফারুকী ভাই একটা লাইন লিখবেন না কেন?
আচ্ছা, এইটা একটা, আহ, আমি জানি না, আহ, এটা এর, এর এটা না, এটা অনেকগুলো রকমের উত্তর হতে পারে, রাইট?
আচ্ছা, হ্যাঁ,
আহ, প্রথম কথা হচ্ছে যে সঞ্জিদা খাতুন এবং ছায়ানটের কথা যদি বলি, আপনি যদি দেখতেন যে এবারের নতুন বছরের আয়োজনে আমরা ছায়ানটকে আমন্ত্রণ জানাইনি, তাহলে আপনি বলতে পারতেন যে আমরা পার্টিজান আচরণ করছি।
হুম হুম হুম।